Hello guys, welcome back to my channel. দেখো আমি শিউলি পাতা ছিঁড়ছি, কারণ সপ্তাহে কয়েকদিন আমি শিউলি পাতাটা সকালবেলা খালি পেটে খাই। তারপর দেখো এখানে আমি ভাত ভাজা বানাচ্ছিলাম। তো ভাত ভাজাটা সকালবেলা খেতে বেশ ভালোই লাগে। তো আমার কি মনে হলো আমি আজকে ভাত ভাজা বানিয়ে দিই, আমি ভাত ভাজা বানাচ্ছিলাম সকালবেলাতেই। এই দেখো এটা হচ্ছে আমাদের ছাদ বাগান। ছাদ বাগানে কি কি ফল আর ফুল আছে আজকে তোমাদেরকে এটাই দেখাবো। এটা হচ্ছে বেল ফুল, এটা আমাদের গাছে প্রায় সবসময়তেই থাকে ফুলটা। আর এটা আমাদের খুবই পছন্দের ফুল, কারণ এই ফুলটার জন্য সারা ছাদে গন্ধ মোটামুটি ভরে থাকে। আর এটা হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছটাতে এত সুন্দর লেবু ধরেছে, প্রত্যেকটা প্রত্যেকটা পাতার সামনে সামনেই মনে হচ্ছে যেন একটা একটা করে লেবু রয়েছে, এত লেবু ধরেছে, খুব সুন্দর লাগছিল। তো আমি একটু ভিডিও করেও তোমাদেরকে দেখালাম যে কত সুন্দর লাগছে গাছটা। আর এইটা দেখো আমাদের গাঁদা ফুলের গাছ, গাঁদা ফুল হয়েছে। তো এটা সবসময়তেই গাঁদা ফুলে ভরে থাকে। এখানে এখন আজকে একটু কম ফুল ফুটেছে, কিন্তু তাও তোমাদেরকে দেখালাম। আর পাশে যে ছোটো গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেদানার গাছ, বেদানা গাছও হয়েছে। বললাম না ছাদ বাগানে অনেক রকমের কম বেশি ছাদে ফুল গাছ ফল গাছ আছে। একটা তুলসী গাছ সবার বাড়িতেই মোটামুটি রয়েছে। তো তোমাদের আমাদের ছাদ বাগান কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। এই দেখো সন্ধেবেলা আমি কি খাবো বুঝতে পারছি না, তখন মনে হলো ডালিয়ার পায়েস বানানো যাক, দিয়ে আমি ডালিয়ার পায়েস বানাচ্ছিলাম। তো আর ডালিয়ার পায়েস বানাতে বানাতে আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট কোনো ভালো ভ্লগে, ততক্ষণের জন্য stay tune, stay connected, bye bye. আর আজকের ভিডিওটা ভালো লাগলে do subscribe.